ইসলাম ধর্মের সৌন্দর্য কিভাবে প্রকাশ পায় এই বক্তব্য থেকে আপনারা বুঝতে পারবেন। আমাদের দেশে প্রধান ধর্ম আছে অনেক কয়টা, ইহুদি, মুসলিম, তারপরে খ্রিস্টান, আরও অনেক ধর্ম আছে। দেখুন, আমাদের মুসলমানরা হযরত ঈসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলার নবী বা রাসূল ভাবেন, কিন্তু খ্রিস্টানরা হযরত ঈসা আলাইহিস সালামকে কি বলেন? আল্লাহ তাআলার পুত্র, মানে আল্লাহ তাআলার সাথে তারা শিরিক করলো। এটা কিন্তু আসলে বাড়াবাড়ি। বাড়াবাড়ি বলতে আল্লাহ তাআলার ছেলে বানিয়ে দিল, তাকে আল্লাহ তাআলার চেয়ারে নিয়ে গিয়ে বসালো। এতটাই সম্মান বাড়িয়েছে যে আল্লাহ তাআলার সাথে শিরিক করা শুরু করে দিয়েছে। আবার ইহুদিরা কি বলে? ইহুদিরা হযরত ঈসা আলাইহিস সালামকে বলেন বাস্টার্ড, মানে জারক সন্তান। দেখুন, আল্লাহ তাআলার একজন নবী পায়গম্বর, তাকে বলেছেন বাস্টার্ড, জারক সন্তান। একদম সম্মান না নাবাতে নাবাতে একদম নিচে নামিয়ে ফেলেছে। এটা কিন্তু আসলেই ঠিক নয়। আর আমাদের মুসলমানেরা তাকে বলেছেন যে সে মানব জাতির জন্য পথ প্রদর্শক, ভালো, এবং তিনি ইসলাম ধর্মের একজন নবী। এতেই বোঝা যায় আমাদের ইসলাম ধর্মের সৌন্দর্যটা কতটুকু। তো আপনারা কোন কোন ধর্মের অবশ্যই।